শ্রী গুরু জয়, শ্রী গুরু সংঘকে, শ্রী গুরু সংঘকে, সংঘকে শিষ্যবৃন্দ, দাতা ভক্তি শিষ্যবৃন্দ পঁচাত্তরতম বর্ষ আস্তে আস্তে আমাদের বর্ধমান শহর অতিক্রম করছে। বর্ধমানবাসীর কাছে আমাদের আবেদন, আপনারা আসুন এই শ্রী গুরু সংঘের শাখা আশ্রমে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আস্তে আস্তে এগিয়ে চলেছে এই শোভাযাত্রা। আমাদের আস্তে আস্তে মুচিপাড়া অতিক্রম করে পুলিশ লাইনের দিকে এগিয়ে চলেছে। বর্ধমানবাসীর কাছে আবেদন, আপনারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন এবং দর্শন করুন এবং শ্রী শ্রী গুরু মহারাজের আশীর্বাদ গ্রহণ করুন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
আজকে বড়নীলপুরে শ্রীগুরু সংঘের পঁচাত্তরতম বাৎসরিক অনুষ্ঠান, সেই বাৎসরিক অনুষ্ঠানের উপলক্ষে সকাল থেকে টাউন হল থেকে বিশাল র্যালি বেরিয়েছে। সেই র্যালিতে আমাকে আমন্ত্রণ করেছে সবাই, সেই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি। এখন আমরা সেই মন্দিরে আমরা র্যালি করে মন্দিরে যাচ্ছি। বড় টাউন হল থেকে র্যালি শুরু হয়েছে।
কোথা থেকে র্যালি শুরু হয়েছে? এই একাধিক মানুষ পা মিলিয়েছে এই র্যালিতে, কি বলবো?
আর এই শ্রীগুরু সংঘের যারা শিষ্য, তারা প্রতি বছরই এই অনুষ্ঠান করে, তাই হাজার হাজার শিষ্য তারা আজকে এই পঁচাত্তরতম বাৎসরিক অনুষ্ঠানে তারা সবাই যোগ দিয়েছে।
আজকে বাংলার উৎসবে সব জায়গায় খোকন দাস।
সমস্ত মানুষের সঙ্গে থাকাই আমার মূল কাজ। আমি দক্ষিণের বিধায়ক, মানুষের আশীর্বাদে বিধায়ক হয়েছি, মানুষকে সঙ্গে নিয়ে চলাই আমার মূল কাজ।
আমাদের দাদা খুব প্রেম করে সবকিছুতে, আমাদের দাদা খুব ভালোবাসে আমাদেরকে। আমরা দাদাকে নেমন্তন্ন করেছি, আমরা অনেক খুশি। আমাদের দাদাকে বলে এসেছি, দাদা বলছে অবশ্যই যাবো, ওই জন্য দাদা চলে এসছে।
এই একটা এমএলএ প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ায়।
হ্যাঁ, খুব খুব ভালো, ওনার মতো লোক এখন পিছনে আসেনি। এই প্রথম এসেছে এরকম লোক সবার পাশে সবসময় দাঁড়ায়। কালকে আমাদের আমাদের মিনিটি দাস আমাদের সাথে অনেক মুন্সি আসবে, আজ আপনি কিছু বলবেন? প্রচুর লোক হবে, আমরা সেরা প্রচার করেছি। আর আমরা আমরা দাদাকে পেয়ে আমাদের ভিতরে আমরা খুবই শান্তি। আমরা আমার নাম পাল্লাদি চক্রবর্তী।
আজকে পঁচাত্তরতম বর্ষ আমাদের নীলপুরের শ্রীগুরু সংঘ। সবাইকে গুরু পূর্ণিমার শুভেচ্ছা, এটাই বলবো।
কোথা থেকে এই র্যালিটা শুরু হয়েছে?
টাউন হল থেকে এই র্যালি শুরু হয়েছে। আমরা পুলিশ লাইনের উপর দিয়ে শালবাগান হয়ে আমরা শ্রীগুরু সংঘে পৌঁছাবো।
এই শ্রীগুরু সংঘের র্যালিতে একাধিক মানুষ পা মিলিয়েছে, কি বলবেন?
দেখুন, অনেক ভক্ত আছে, মেনলি নীলপুর এলাকার প্রচুর মানুষ ছাড়াও অনেক বর্ধমান শহরের ভক্তরা আছে, মহিলাদের প্রচুর ভক্ত আছে, পুরুষরাও আছে, প্রচুর উৎসাহ, আমরা সেখানে উপস্থিত।
আজকে বাংলার সব উৎসবেই দেখা যায় রাসবিহারী হালদারকে।
দেখুন, আমরা তো সবকিছুতেই থাকি, সব যেমন দুর্গাপুজোয় থাকি, যেমন মহরমে থাকি, যেমন রথে থাকি, আমরা মানুষের সঙ্গে সবাই মিলে একসঙ্গে থাকি। আমরা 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 মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই র্যালিতে পা মেলাবার পর রাত পোহালে কিন্তু মহরম, সেখানেও দেখা যাবে আপনাকে পা মিলাতে।
হ্যাঁ, আমি সেখানে থাকবো এবং আমাদের বর্ধমান শহর যুবর পক্ষ থেকে মহরমে যারা আসবেন প্রত্যেকের জন্য পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, সেখানেও আমি উপস্থিত থাকছি। আমি।